হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। 1xBet মানেই অনলাইন জগতের সবচাইতে বিশ্বস্ত ক্যাসিনো গেম। আর এখানে আমরা কিন্তু অনলাইনে প্রচুর গেম খেলতে পারবো, যেখান থেকে আমরা গেম খেলে কিন্তু প্রচুর টাকা আয় করতে পারি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো এখন হচ্ছে আমরা 1xBet-এ গেম খেলবো, কারণ 1xBet-এ গেম মানেই মজা করা, আনন্দ করা, সাথে প্রচুর টাকা ইনকাম করা। তো এখন একটা গেম খেলবো, গেমটার নাম হচ্ছে Mundial, যেখানে আমরা 57 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করি আর দেখি গেমটা আসলে কীরকম মজা। শুরু করার আগে প্রথমে হচ্ছে আমি বাজি ধরবো। তো আমি 500 টাকা বাজি ধরলাম। দেখো এটা কিন্তু পুরোটা একটা ফুটবলের মতো গেম। আমার হচ্ছে জাস্ট আমার নিজের প্লেয়ারের উপরে ফুটবল হচ্ছে পাস করতে হবে, আর আমি পাস করে যত উপরে যেতে পারবো তত কিন্তু টাকা ইনকাম করতে পারবো। দেখো 14.2 গুণ নিয়ে নিয়েছি। এখন এই দেখো 57 গুণ, সর্বোচ্চ টাকা কিন্তু ইনকাম করে ফেললাম। 500 টাকা বাজিতে পেয়ে গেলাম 28,400 টাকা। গাইস প্রথম শুরুতেই এতগুলো টাকা ইনকাম করে ফেলছি। তো এরকম শুরুতেই অন্য কোনো অ্যাপ টাকা দেয় কিনা আমার জানা নাই। দেখো এখন আবার 3.5 গুণ। দেখো 3.5 গুণের পরে গিয়ে অন্য প্লেয়ারের কাছে চলে গেছে। তো ব্যাপার না, চলো আবার খেলি। এইদিকে আবার ইন্টারনেটও প্রবলেম দিছিল। এই যে প্রথম শটটাই হচ্ছে আমার, তারপরে শটটাও আমার প্লেয়ার, তারপরে দেখো অন্য প্লেয়ারের কাছে চলে গেছে। তো ব্যাপার না, আবার খেলি।
3.5 গুণ এটা নিয়ে নিব 1775 টাকা। তো 500 টাকা বাজি ধরে কিন্তু এটা কিন্তু খারাপ না টাকাটা। দেখো এবার 3.5 গুণ যাওয়ার পরে 14 গুণে গিয়ে হচ্ছে ছুটে গেল। এবার তো শুরুতেই মিস হয়ে গেল। আবার তো এটা 3.5 গুণ আবার নিয়ে নিব, যেহেতু লাকটা একটু খারাপ যাচ্ছে। যদিও প্রথম চালেই, প্রথম প্লেতেই আমরা 56 গুণ পর্যন্ত, 56 না অলমোস্ট 57, কারণ 56.8 যেহেতু, তো অনেকগুলো টাকা কিন্তু ইনকাম করে ফেলছিলাম প্রথম প্লেতেই। তো এই যে দেখো 3 গুণে চলে গেছি, তো এটাকে আমরা নিয়ে নিলাম 1775 টাকা। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমোটা ব্যবহার করো। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা, খেলার নিয়ম তো এরকমই, খুবই মজা। আশা করি তোমরাও খেলে এখান থেকে প্রচুর টাকা আয় করতে পারো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো, আশা করবো সবাই আমার ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হও। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।